দর্শক বন্ধুরা, খুব ভয়ঙ্কর একটা জঙ্গলে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। দেখা যাক আমাদের সাথে কি ঘটে। সবাই হেই হেই হেই, কি হলো, কি হলো ভাই, কি হলো?
ভাই এখানে কিছু একটা বসে আছে।
Oh my god, oh my god, ভাই ভাই ভাই,
হালকা
এই কুকুর আসতেছে কেন ভাই এদিকে? কোনো বিপদ আছে নাকি ভাই?
কুকুরটা ধরে কিছু একটা ধরতেছে ভাই, কিছু একটা ধরতেছে ভাই।
দেখেন, আর সামনের দিকে আসেন তো।
কাছে যান না, কুকুরটা হিংস্র হতে পারে।
এত রাত্রে এই জঙ্গলের ভিতর কুকুর কেন ভাই? তার মানে কি এখানে কিছু ঘটতে চলেছে ভাই? এদিকে আসেন তো, এদিকে আসেন তো। তো এখানে সাদা কি একটা দেখা যাচ্ছে না?
সামনে ভয়ঙ্কর একটা খেজুর গাছ না ভাই?
এই ভাই, দাঁড়া দাঁড়া, এই গাছের উপর সাদা এটা কি?
এই খালি তো আমার পিছনে মাথার উপরে,
Oh my god, oh my god
মাথার উপরে।
এই ভাই ভাই, কি হলো? এটা হাত দেওয়া কিন্তু ঠিক হয়নি ভাই। এর কারণে এটা কি না কি এখানে রয়েছে, আর আপনি হাত দিলেন হঠাৎ করে, এর জন্য কিন্তু সমস্যা হতে পারে। আর এই যে সেই দর্শক বন্ধুরা, যে ভয়ঙ্কর খেজুর গাছটা, এই যে দেখুন, এই খেজুর গাছ নিয়ে কিন্তু অনেক কাহিনী আছে এখানে। ওই দেখেন দেখেন দেখেন, ওখানে
ভাই, একটা খোলস দেখা যাচ্ছে
খোলস না, এটা হচ্ছে মনে হচ্ছে
ভাই, এটা তো মনে হচ্ছে খোলস।
কোনো এই জঙ্গলের,
ও মাই গড ভাই, ওটা তো একটা ডেনা ভাই।
হ্যাঁ এই জঙ্গলের, বুঝলেন
ভাই আপনি একটু কাছে যান, দর্শক বন্ধু একটু দেখান, এটা তো একটা ডেনা।
কিসের ডানা এটা?
এটা তো ভাই এটা ভয় কবুতরের।
ও মাই গড,
ও মাই গড ভাই, পরিবেশটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠেছে ভাই। আমাদের এখান থেকে একটু নিরাপদ দূরত্বে যাওয়া উচিত।
আমরা এই বরাবর চলে যাব সামনের দিকে, এই ড্রেন বরাবর।
চলেন ভাই।
দর্শক বন্ধুরা, কে আমাদের সাথে যারা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে। আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা পরিবেশের ভিতর। দাঁড়ান ভাই, ওখানে কিছু একটা আছে দেখেন, সমাধির মতো, অনেক কোনো সমাধি আছে। এটা কি হতে পারে ওখানে?
হঠাৎ করে স্তব্ধ নিস্তব্ধ চারিদিকটা। দর্শক বন্ধুরা, যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন,
আওয়াজ নেই ভাই। ও মাই গড, কিছু একটা উড়ে গেল ভাই। দর্শক বন্ধুরা, আপনারা কি দেখছেন? দেখলে অবশ্যই কমেন্ট করবেন।
কোন দিকে গেল ভাই? ভাই এই আবার আবার আবারও আবারও ভাই, কে এই গাছেরগুলো কি দেখা যাচ্ছে ভাই? এদিকে আসেন তো খালিদ ভাই, গাছেরগুলো কি দেখা যাচ্ছে দেখেন তো, কোনো চোখ।
ভাই।
এখান থেকে বেরোন ভাই, বেরোন বেরোন। এই জঙ্গলে আমার মনে হচ্ছে না আর বেশিক্ষণ আমাদের থাকা সেভ।